বন্ধুরা, ব্লগ টু চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি বাণীপুর লোক উৎসবে। আজ আগে দেখিয়েছি তোমাদেরকে কিছু দিনের প্রস্তুতি চলছিল, সেই প্রস্তুতি অংশ। এখন দেখাবো তোমাদেরকে রাতের কিছু ক্লিপ। আমি মেলার মাঠে এসে দেখছি থার্মোকলের বিভিন্ন ধরনের কাজ করেছে এবং সুন্দর কালারফুল করেছে। এটি মূল মঞ্চের সামনে সাজানো। আজ তোমরা যে ভিডিওটি দেখছো এটা মেলা শুরু হওয়ার আগের দিন রাতের ভিডিও। এবার চলে এলাম স্বাস্থ্য প্রাঙ্গণ। স্বাস্থ্য প্রাঙ্গণে মূল গেট, মূল গেট থেকে এখন ভেতরের দিকে যাব এবং তোমাদেরকে দেখাবো। এই জায়গাটিতে কৃষি প্রদর্শনী এবং হস্তশিল্প, তার সঙ্গে সায়েন্স বিভাগ, প্রযুক্তির সায়েন্স বিভাগ, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে বসে। এবার চলে এলাম লোকোৎসবের মূল মঞ্চ। যে মূল মঞ্চটি তোমাদেরকে আগে একবার দেখিয়েছি, তো সেই মঞ্চটি আজ পুরো সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে। এখানে নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই মঞ্চে হয়। এটি হচ্ছে লোকোৎসবের মূল মঞ্চ।
লোকোৎসব শুরুর শেষ দিন রাতের প্রস্তুতি ভিডিওটি তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার সঙ্গে থাকো, আবার পরবর্তী ভিডিও আসতে চলেছে। বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।